সুপ্রিয় দর্শক মণ্ডলী, পবিত্র ঈদুল আজহার আর মাত্র এক মাস। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বাংলাদেশের গবাদি পশুর জেলা হিসেবে খ্যাত সিরাজগঞ্জে প্রায় 6 লক্ষাধিক গরু প্রস্তুত করেছে খামারিরা। গো খামারের জেলা খ্যাত সিরাজগঞ্জ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আবুল হোসেন। গাছ, পরিবেশ, প্রকৃতি এবং ইতিবাচক বিষয়গুলো নিয়েই তো আপনাদের সামনে হাজির হই। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের সিরাজগঞ্জের গবাদি পশুর খামার নিয়ে মাঝে কিছু ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরতেই আজ থেকে শুরু হলো নতুন এক অভিযাত্রা। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে এসেছি সিরাজগঞ্জ সদর উপজেলার কালিয়া হরিপুর ইউনিয়নের কাশিয়াহাটায়, সিরাজগঞ্জ কড্ডা আঞ্চলিক সড়কের পাশেই ছোঁয়ামণি ডেইরি ফার্মে। এই ছোঁয়ামণি ডেইরি ফার্মটি গড়ে তুলেছেন আমাদের সিরাজগঞ্জের একজন সফল উদ্যোক্তা, একজন সফল ব্যবসায়ী হাজী আব্দুস সাত্তার। আর এই খামারটি পরিচালনা করছেন তার একজন শুভাকাঙ্ক্ষী তাইজুল ইসলাম। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও জুড়ে থাকছে ছোঁয়ামণি ডেইরি ফার্মের খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্যচিত্র। আমার সাথে আছে ছোঁয়ামণি ডেইরি ফার্মের একজন পরিচালক তাইজুল ইসলাম ভাই। আর শুরুতেই অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাত্র এক মাস আমাদের বাংলাদেশ সহ সারা বিশ্ব মুসলিম উম্মাহ পালন করবে ঈদুল আজহা, কোরবানি করবে গবাদি পশু। গবাদি পশু গরুর মাংস যেহেতু সবচেয়ে বেশি সুস্বাদু, এজন্যই গরুকেই মানুষ বেশি পছন্দ করে কোরবানির জন্য। এই যে আপনাদের ছোঁয়ামণি ডেইরি ফার্মও তো গবাদি পশু প্রস্তুত করেছে কোরবানির জন্য, এই বিষয়ে যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বিস্তারিত বলতেন।
আলহামদুলিল্লাহ, আমার ডেয়ারি ফার্ম ছোঁয়ামণি ডেয়ারি ফার্মে 100+ গরু আছে। আপনাদের কোরবানি হিসেবে আমি এখানে গরু লালন পালন করছি, খাদ্য ভালো খাবার খাওয়াচ্ছি, ন্যাচারাল খাবার খাওয়াচ্ছি। ইনশাল্লাহ আমার কাছ থেকে গরু কিনলে আশা করি সবাই লাভবান হবে।
কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে। ছোঁয়ামণি ডেয়ারি ফার্মে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, ওখানে ফোন দিলে আপনারা সবাই যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
নাম্বারটা একটু দর্শকদের বলে দিন, সেই সাথে এখানে আসার মাধ্যমটা বলে দিন।
আসার মাধ্যম এখানে আপনার কড্ডার থেকে আপনার এই 1 কিলোমিটার কাশিয়াহাটা বাজার এই দূরত্ব ছোঁয়ামণি ডেয়ারি ফার্ম। আমার ফোন নাম্বার হচ্ছে 01712351444।
কি কি জাতের গরু আছে?
এখানে গরু আছে আপনার নেপালিয়ান গরু আছে, শাহিওয়াল জাতের গরু আছে, এখানে আপনার দেশি গরু আছে, বিভিন্ন ধরনের ষাঁড় গরু আছে এখানে।
গরু কেনা বেচা শুরু হয়েছে কি?
গরু কেনা বেচা শুরু হয় না, ঈদের তো আর মাত্র এক মাস বাকি আছে। কিছুদিন পরেই আপনার হয়তো সময় লেগে যাবে বিক্রয়ের।
কিভাবে বিক্রি করেন আপনার খামারের গরুগুলো?
এখানে গরু বিক্রি হবে যদি কেউ যদি আমাদের যদি স্কেলের মাধ্যমে যদি ক্রয় করতে চায় তাহলে আমরা স্কেলের মাধ্যমে বিক্রি করব। এখানে সেইভাবে যে যেভাবে নিবে সেইভাবে বিক্রি হবে।
তার মানে সারা দেশ থেকেই ক্রেতা বিক্রেতারা এখানে এসে গরু কিনতে পারবে, তাই তো?
জি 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 জি, সারা দেশে থেকে এখানে এসে গরু ক্রয় করতে পারবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ছোঁয়ামনি ডেইরি ফার্মের যাবতীয় তথ্যচিত্র নিয়ে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরব। বিস্তারিত দেখার জন্য সাথেই থাকবেন। ধন্যবাদ। সিরাজগঞ্জের সফল ব্যবসায়ী, সফল উদ্যোক্তা হাজী আব্দুস সাত্তারের ছোঁয়ামনি ডেইরি ফার্মে এসে দেখা পেয়েছি উন্নত জাতের বেশ কয়েকটি গরু। আমি এই ভিডিওটা জুড়ে থাকছে ছোঁয়ামনি ডেইরি ফার্মের উন্নত জাতের ভালো কয়েকটি ষাঁড় গরু নিয়ে ছোট্ট একটি প্রামাণ্য চিত্র। সাথে আছে যিনি এই গরুর সেবা যত্নে নিয়োজিত থাকেন, আমাদের আকাশ আলী ভাই। আকাশ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার খামার ঘুরে ঘুরে দেখলাম বেশ কয়েকটি সুন্দর উন্নত জাতের গরু। এই দুইটা গরু নিয়ে যদি একটু কথা বলতেন।
এটার নাম হতেছিল কালামানিক। আমি যখন এই খামারে ঢুকি তখন এই গরুটা অনেক ছোট ছিল। ইনশাল্লাহ আমি নিজে হাতে এটাকে যত্ন আদি করে বড় করছি। এটার নাম হলো কালামানিক। আর এই গরুটার নাম হচ্ছে লাল বাহাদুর। ইনশাল্লাহ এটা এত একটা সুস্থ, এত একটা ভালো গরু, ইনশাল্লাহ অনেক একটা ভালো গরু এটা।
এই কালামানিক এবং লাল বাহাদুর নামটা কেন দিয়েছেন?
ইনশাল্লাহ এদের কালো সাইজ কালো, অর্থাৎ এর জন্য সেজন্য উনি একবারে ধরেন যে মানিক বলতে মানে ডায়মন্ড আর কি, এরকম বোঝায় আর কি, সেজন্যই বলছি যে ইনশাল্লাহ এটা হলো কালামানিক।
এর ওজন কতটুকু হতে পারে?
এটা হইতেছে এগুলো আপনার 750 কেজি।
কি পরিমাণ দাম আসতে পারে? বা
এটা ইনশাল্লাহ যদি আপনার বাজারে যদি আপনার ইনশাল্লাহ যায় তাও তো ধরেন 4 লাখ ইনশাল্লাহ আশা আছে আর কি। তার ভিতরে এখন বাজারের ভিতরে হলো কথা, ইনশাল্লাহ দেখা যাক কি হয়।
এটা কি আপনারা ছোট্ট বাছুর কিনে এনেছেন নাকি?
জি জি জি, বাছুর।
আচ্ছা আচ্ছা, কি জাতের বললেন?
এটা হচ্ছে এগুলো শাহিওয়াল জাতের।
শাহিওয়াল জাতের। খাবার দাবার কি?
খাবার দাবার আপনার হচ্ছে হলো কাঁচা ঘাস, গমের ভুসি, আর হচ্ছে হলো খড়, আর হচ্ছে হলো ধানের কুড়া, আর হচ্ছে হলো ভুট্টা ভাঙ্গা।
ঈদের মাত্র এক মাস বাকি রয়েছে।
জি
আপনার কালামানিককে যদি কেউ কিনে এখানেই রেখে যেতে চায়, সুযোগ হবে তো?
জি, ইনশাল্লাহ সুযোগ হবে। উনি যদি বলে যে না আমি হয়তো ঈদের একদিন আগে বা দুই দিন আগে গরুটা নেবো, ইনশাল্লাহ আমরা রেখে দিতে পারবো। আমরা পাই
প্রতিদিনে কেমন খরচ হতে পারে?
ইনশাল্লাহ প্রত্যেকটা আপনার এই গরু প্রতিদিন আপনার প্রায় 400 টাকার মতো ইনশাল্লাহ খাইবে।
তার মানে কেউ যদি গরুটা আজকে দাম দর করে আপনার কাছে থেকে কিনে নেয়, বাদ বাকি প্রতিদিন 400 টাকা করে দিলে ঈদের আগের দিন গরুটা নিতে পারবে।
জি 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 জি।
আর এই যে লাল বাহাদুর নিয়ে যদি একটু বলতেন,
হ্যাঁ ইনশাল্লাহ এই লাল বাহাদুরে যদি কেউ কিনে বা রেখে দিতে চায় তাহলে আমরা ইনশাল্লাহ তা মানে আমরা পাইলে আমরা ইনশাল্লাহ ঈদের আগের দিন ইনশাল্লাহ গরুটা দিতে পারবো, সমস্যা নেই।
মায়া মমতা কেমন লাগছে লাল বাহাদুর?
মা মমতা ইনশাল্লাহ আমরা পালিছি, আমরা তো বুঝি বোঝেন না, এই কারণে যে যদি এগুলো ধরেন পালিছি ইনশাল্লাহ মানুষের সেবার জন্য বা হয়তো আল্লাহর রাস্তায় যারা দান করবে তাদের জন্য ইনশাল্লাহ দেওয়া হয়েছে।
কখন কি এই লাল বাহাদুর কালো মানিক আপনাকে লাথি বা কোনো ধরনের জুতা টোতা দিয়েছে?
না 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 না, এই দেখতেছেন না আপনি ইনশাল্লাহ, আপনি দেখেন হাত দিলে আরেন কোনো কিছু।
কেন, কিভাবে আপনি এত গরু মানে পোষা করলেন?
আমরা ইনশাল্লাহ পালতে পালতে ছোটবেলা থেকে একেবারে পালিছি, বোঝেন না আপনি ইনশাল্লাহ এর প্রতি একটা মায়া আসছে, এরাও জানে যে এরা প্রতিদিন আমাদের খাবার দেয় বা আমাদের যত্ন আদি করে, এজন্য এরাও ইনশাল্লাহ অত ই করে না আর কি।
আমার সম্মানিত যে সকল দর্শক ভিডিওটি দেখবে, আপনাদের লাল বাহাদুর কালো মানিককে কিনে নিতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
ইনশাল্লাহ তারা যদি কিনতে চায় ইনশাল্লাহ তারা হয়তো তারা ইয়া করবে না আর কি, মানে ঠকবে না ইনশাল্লাহ, কারণ ওরা এত সুন্দর একটা ভালো গরু, বুঝছেন না, যারা কিনবে তারা বুঝবে যে না আসলে এরা খুব শান্ত বা সুষ্ঠু খুব ভালো একটা গরু। এরা যদি কত এমনও আছে গরু নিয়ে গেল বা হয়তো পাইজামি করে বা জেরেমি করে, এরকম অনেক গরু আছে, দুষ্ট টাইপের গরু আছে, কিন্তু এরা খুব শান্ত সুস্থ গরু কিনে নিলে ইনশাল্লাহ তারা হয়তো ই হবে আর কি।
গরু কি যারা কিনবে তাদের বাসায় পৌঁছে যাওয়া সম্ভব?
ইনশাল্লাহ ধরেন আমাদের এখানে লোকবল এরকম আছে, যদি এরকম আমাদের সময় হয় যদি বলে যে কেউ হয়তো গাড়িতে দিয়ে আসা লাগবে বা এরকম, হয়তো আমরা এর মধ্যে যদি একজন পারি বা দুইজন পারি ইনশাল্লাহ যা দিয়ে আসবো ইনশাল্লাহ।
আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
জি ইনশাল্লাহ, আমার ফোন নাম্বার হলো 01762222501।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আব্দুস সাত্তার ভাইয়ের ছোঁয়ামনি ডেইরি ফার্মের সবচেয়ে সেরা দুটি গরু লাল বাহাদুর, কালো মানিক, যদি আপনারা কিনতে চান সরাসরি এখানে আসতে পারেন সিরাজগঞ্জ সদর উপজেলা কালিয়াহরিপুর ইউনিয়নের কাশিয়াহাটা বাজারের নিকটেই সিরাজগঞ্জ কড্ডা আঞ্চলিক সড়কের পাশে নীরব ফ্লাওয়ার মিলের ভিতরে ছোঁয়ামনি ডেইরি ফার্মে। এছাড়া আব্দুল সাত্তার ভাই, তাইজুল ভাই, আক্কাস আলী ভাইয়ের সাথে যোগাযোগ করেও আপনারা এখানে আসতে পারেন। আমার সাথে যোগাযোগ করলেও আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে ছোঁয়ামনি ডেইরি ফার্মে আসার জন্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যেহেতু কোরবানি ঈদের আর মাত্র এক মাস বাকি রয়েছে, সিরাজগঞ্জে প্রায় 6 লক্ষাধিক গবাদি পশু প্রস্তুত করেছে খামারিরা কোরবানির জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, সারা মাস জুড়ে একটু সুযোগ পেলেই আপনাদের সামনে তুলে ধরবো গবাদি পশুর খামারিদের সাফল্য গাথা গল্প। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও জুড়ে থাকছে সিরাজগঞ্জ সদর উপজেলার কালিয়াহরিপুর ইউনিয়নের কাশিয়াহাটায় সিরাজগঞ্জ কড্ডা আঞ্চলিক সড়কের পাশে নীরব ফ্লাওয়ার মিলের ভিতরে ছোঁয়ামনি ডেইরি ফার্মের সাফল্য গাথা গল্প। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আজকের ভিডিও জুড়ে আপনাদের ছোঁয়ামনি ডেইরি ফার্মের যাবতীয় খুঁটিনাটি তথ্যচিত্রে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্য চিত্র তুলে ধরার জন্য আকস্মিকভাবে আপনার খামারে এসেছি। কিভাবে দেখছেন?
খুব খুশি হয়েছি আপনার আসাতে, আলহামদুলিল্লাহ। চলেন আপনার ভিডিও আমরা দেখি, আপনার খামারটা আমরা আপনাকে ঘুরে দেখাচ্ছি। আপনার
প্রিয় দর্শক, বিস্তারিত দেখার জন্য সাথেই থাকবেন। আমরা এখন প্রবেশ করছি ছোঁয়ামনি ডেইরি ফার্মে। তবে ছোঁয়ামনি ডেইরি ফার্মের সাথে যোগাযোগের জন্য, আপনার সাথে যোগাযোগের জন্য ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বার হচ্ছে 01712351444।
প্রিয় দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলেই তাইজুল ভাইয়ের সাথে যাবতীয় তথ্য জানতে পারবেন। কেউ যদি গরু কিনতে চান এখানে এসেও কিনতে পারবেন। তো আর দেরি নয়, আমরা গল্প শোনার জন্য এবং চিত্র দেখার জন্য খামারে প্রবেশ করছি। প্রিয় দর্শক, সত্যি আমাদের সিরাজগঞ্জের খামারিরা কিন্তু সবাই সফল। দেখতে পাচ্ছেন অনেক গরু। আচ্ছা তাইজুল ভাই, এখানে এই খামারটা শুরুটা কিভাবে করেছিলেন?
শুরুটা ইনশাল্লাহ আমি খামারটা প্রথমে আপনার 20টা গরু দিয়ে আমি শুরু করছি। এখন বর্তমান আমার 100 প্লাস গরু আছে আপনাদের দোয়ায়।
তো শুরু খামার করার যে একটা খামার করে লাভবান হওয়া যায়, এই অনুপ্রেরণাটা কোথায় পেয়েছিলেন?
এটা আমি প্রশিক্ষণ দিয়েছি, আমি যুব উন্নয়ন প্রশিক্ষণে আমি প্রশিক্ষণ দিছি। প্রশিক্ষণ দিয়ে এসে এখানে শিখছি, শেখার পরে এসে আমি 20টা গরু দিয়ে সর্বপ্রথম আমি শুরু করেছি।
আচ্ছা, এই যে এই গরুগুলো আসলে, এই আপনার সামনে যে গরুটা, এটা কি জাতের গরু?
এটা আমাদের দেশি গরু।
দেশি গরু না?
জি।
কত কেজি ওজন হতে পারে?
এটা ওজন হতে পারে 350 কেজি ওজন হতে পারে।
আচ্ছা, আপনাদের এই গরুগুলোকে কি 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 খাবার খাওয়ান?
গরুগুলাকে আমরা কাঁচা ঘাস খাওয়াই, খের খাওয়াই, খোল ভুসি খাওয়াই, ন্যাচারাল জাতীয় যেগুলো খাদ্য সেগুলো আমরা খাওয়াই।
বাহ, তো সামনে কোরবানি ঈদ, এই গরুগুলো আসলে বিক্রি করার চিন্তা ভাবনা করছেন কিভাবে?
সামনে কোরবানি ঈদ উপলক্ষে বিক্রি করার জন্য চিন্তা ভাবনা করছি আপনার ইনশাল্লাহ এখান থেকে বিক্রি করব। যদি কেউ গরু গরু যদি কেউ যদি স্কেলের মাধ্যমে যদি গরু ক্রয় করে তাহলে সেভাবে বিক্রি করব। সারা বাংলাদেশ থেকে এসে এখানে খামার থেকে যে গরু যদি প্রতি গরু প্রতি যদি ক্রয় করে তাহলে সেভাবে বিক্রি করব।
ধরুন একজন সরকারি চাকরিজীবী ঢাকায় থাকেন, সিরাজগঞ্জের মানুষ, তার তো গরু লালন পালন করার সময় নাই। তো এই মুহূর্তে যদি গরু কিনে আপনার এখানেই রেখে দেয়, সেটা সম্ভব কি?
হ্যাঁ, ইনশাল্লাহ সম্ভব হবে। ইনশাল্লাহ সে যদি আপনার গরু যদি এখন যদি কেনে, সে খরচা দিবে আমাদের গরুর প্রতি যে প্রতিদিন যেটা খরচা হয় সে খরচাটা সে দিবে।
এটা কি জাতের গরু?
এটা নেপোলিয়ন জাতীয় গরু।
তো বয়স কত হতে পারে?
বয়স আপনার 2 দাঁত হবে,
দাম কেমন হতে পারে এবার?
3.5 লক্ষ টাকা হবে।
আচ্ছা আচ্ছা, তো এরকম গরু কতগুলো আছে এখানে?
এরকম গরু আমার এখানে প্লাস 50টার মতো আছে।
2 বছর আগে গরুর খামার শুরু করেছেন, এর আগে কি করতেন আপনি?
এর আগে আমি ব্যবসা করতাম, আমার মোটর সাইকেলে পেয়ার পার্টসের ব্যবসা আছে, ওখানে এখনো দোকান আছে আমার ঢাকা রুটে, সিরাজগঞ্জ ঢাকা রুটে মালবিকা হোটেলের নিচে Messrs Arif auto house and bike parlour.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার ওখানে ওই দোকান থেকেই আমার উদ্যোক্তা করার চিন্তা ভাবনা খামারের জন্য।
তো খামার করে সফল। 100টা গরু লালন পালনের জন্য আসলে কিভাবে কি রয়েছে?
লালন পালনের জন্য ইনশাল্লাহ আমার এখানে প্রতিদিন গরুতে ঘাস খাওয়ানো হয়, খোল খাওয়ানো হয়, খের খাওয়ানো হয়, ভুসি খাওয়ানো হয়। এগুলা দিয়ে আমার প্লাস আমার 100টা গরুর প্রতি আমার প্রতিদিনে আপনার 20,000 টাকার মতো খরচা হয়ে যায়।
আচ্ছা, হঠাৎ যদি একটা গরু মানে রোগাক্রান্ত হয়ে যায় বা অসুখ বিসুখ হতেই পারে, প্রচন্ড তাপদাহ এখন, তো এই যখন কোনো গরু আপনার অসুস্থ হয়ে যায় কি করেন?
গরু অসুস্থ হলে আমার এখানে রাখাল আছে, রাখাল ভালো সুন্দর পরিচর্যা করতে পারে এখানে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমার গরু একটা অসুস্থ হয় না ইনশাল্লাহ। আমি সবসময় আমার ঘরগুলায় পরিষ্কার করে রাখি, ভালো ন্যাচারাল খাবার খাওয়াই গরুদের, কখনো আমি রোগ ব্যাধি হতে দেই না।
আচ্ছা, প্রতিদিন তো গোসল করার নিয়ম।
জি জি জি, প্রতিদিন আমি 3 বার করে গরু গোসল করাই, ফ্যান আছে, ফ্যান দিয়ে রেখে দেই।
আচ্ছা,
মানুষের চেয়ে গরুর যত্ন, সেবা যত্ন আমি বেশি করি।
তো কেন আপনি আসলে গরুর প্রতি বেশি সেবা বা যত্নে আগ্রহী?
গরুর প্রতি বেশি সেবা দেওয়ার জন্য গরুদের প্রতি আমার খুবই মায়া লাগে, খুবই মায়া লাগে।
তার মানে আপনাকে একজন গরু প্রেমী মানুষ বলা চলে।
জি জি জি, গরু প্রেমী।
আচ্ছা, 100টা গরুর খামার করেছেন, এই কতটুকু জায়গার উপরে করেছেন?
এখানে আপনার 54% জায়গা আছে। 54% জায়গার ভিতরে আমি বর্তমান আপনার 30% জায়গার উপরে আমি 100টা গরুর খামার করেছি।
আচ্ছা, ঘাস কিনে আনেন না চাষ করছেন?
ঘাস আমি চাষ করছি, কিছু চাষ করছি, কিছু ক্রয় করেছি।
আচ্ছা আচ্ছা, তো 100টা গরুতে আপনার কি পরিমাণ টাকা খরচ হয়েছে এবার?
100টা গরুর প্রতি আপনার এখানে 1.5 কোটি টাকার মতো গরু আছে এখানে।
আচ্ছা, আপনি এই বছর আসলে কি পরিমাণ লাভ আশা করছেন?
এবছরে ইনশাল্লাহ দেখা যাক সরকার আমাদের কি পরিমাণ গবাদি পশুর ষাঁড় গরুর দাম দেয়, সেই হিসেবে যদি ইনশাল্লাহ কিছু লাভবান হতে পারি, সুষ্ঠুভাবে যদি বিক্রি করতে পারি, তাহলে আমরা বেশি লাভবান হতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের সিরাজগঞ্জ জেলায় তো বেশ কিছু হাট রয়েছে, গরুগুলো কি হাটে নিয়ে যাবেন নাকি এখান থেকেই বিক্রি করবেন?
এখান থেকে বিক্রি করতে পারবো। এখানে যদি আপনার কাস্টমার যদি এখানে যদি আসে, এখান থেকে ক্রয় করতে পারবো। আর যদি আমরা হাটে যদি নিই, হাটে ওখানে বিক্রি করতে পারবো।
আচ্ছা, খামারটা বড় করার বিষয়ে কি ভাবছেন আপনি?
বড় করার বিষয় ভাবছি ইনশাল্লাহ। এখানে তো প্লাস প্রতিদিন আপনার 20,000 টাকার মতো খরচ হয়। আমার তো এখান থেকে তো এত টাকা খরচ করা সম্ভব না। যদি সরকার যদি আমাকে যদি কিছু আর্থিক সহযোগিতা করতো তাহলে আমি আর্থিক সহযোগিতা নিয়ে আমি খামারটা আরো বড় করব ইনশাল্লাহ।
আচ্ছা, আর এক মাস রয়েছে, তো এর মধ্যে কি গরু বিক্রি করেছেন?
জি। না, এর ভিতরে বিক্রি করি নাই।
নাগাদ গরু বিক্রি শুরু হবে?
ঈদের 10 দিন আগে বিক্রি হবে।
গত বছর কি অভিজ্ঞতা অর্জন করেছিলেন গরু বিক্রি?
গত বছর মোটামুটি ইনশাল্লাহ অভিজ্ঞতা হয়েছে।
কিভাবে গরু বিক্রি করেছিলেন?
গত বছর আপনার এখান থেকে বিক্রি হয়েছে, হাটে থেকে বিক্রি হয়েছে, যে যেভাবে নিচে সেভাবে ক্রয় করেছে ইনশাল্লাহ।
সিরাজগঞ্জ জেলায় প্রায় 6 লক্ষাধিক গরু গবাদি পশু প্রস্তুত করেছে খামারিরা। চাহিদার তুলনায় দ্বিগুণ বেশি গরু রয়েছে।
জি।
গরু বিক্রির একটা প্রতিযোগিতা চলবে হয়তোবা, তো সেই প্রতিযোগিতায় আপনি কিভাবে উত্তীর্ণ হতে চান বা সফল কাম হতে চান?
প্রতিযোগিতা বলতে আল্লাহ কপালে যেটা লেখা রাখছে সেটা তো হবে ইনশাল্লাহ। আশা করি ভালো হওয়ার কথা ইনশাল্লাহ।
অন্য খামারিদের চেয়ে আপনার খামারটা কি মনে হচ্ছে আপনার কাছে?
অন্য খামার আছে, আমার খামার ইনশাল্লাহ ভালো আছে ইনশাল্লাহ।
কি জন্য আপনার খামারটা ভালো মনে হচ্ছে?
আমার খামার আপনার লোকজন এখানে 3 জন লোক আছে কাজ করে, ওনারা খুবই গরুগুলার যত্ন করে। ওনারা আমাদের মতোই গবাদি পশুগুলা ষাঁড় গরুদের আদর যত্ন করে, খুবই ভালো।
ভালো।
মানের উন্নত মানের খাবার দিচ্ছে, গরুর রোগ ব্যাধি হচ্ছে না, খুবই ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে আজকে আবার অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের সম্মানিত দর্শকেরা দেশ এবং দেশের বাইরে থেকে আপনার এই গবাদি পশুর খামারটি দেখবে, তো আপনার খামারটা নিয়ে সবার উদ্দেশ্যে কি বলবেন?
সবার উদ্দেশ্যে ইনশাল্লাহ অক্সিজেন ফেরিওয়ালা ভাইকে ধন্যবাদ জানাই। আপনারা সবাই পেজে লাইক দিবেন, ভাইয়ের পেজে লাইক দিলে আমার অ্যাড্রেস বের হয়ে আসবে। আপনারা সবাই চলে আসবেন এখানে, সিরাজগঞ্জ সদর, কালিয়া হরিপুর ইউনিয়ন, কাশিয়াটা বাজার, কড্ডার রোড লাইন, বেলকুচি লাইন, এখানে চলে আসবেন সবাই। দোয়া করি এখান থেকে গরু সুস্থ সবলতা ভাবে ক্রয় করতে পারবেন।
তো
আমি সার্বক্ষণিক থাকি, এখান থেকে এসে গরু ক্রয় করতে পারবেন।
আপনাকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনার এই গবাদি পশুর খামারের সাফল্য গাথা গল্পটি আমার অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে তুলে ধরার সুযোগ প্রদানের জন্য।
আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, খোদা হাফেজ।
সুপ্রিয় দর্শক, সত্যি ইচ্ছা থাকলে, সাহস থাকলে সফলতা আসবেই। যেমনই সফল হয়েছেন আমাদের সিরাজগঞ্জের একজন উদ্যোক্তা, একজন পরিশ্রমী মানুষ আমাদের তাইজুল ভাই।
আব্দুল সত্তার ভাইয়ের সহযোগিতায় আমাদের তাইজুল ভাই এই যে বিশাল একটি খামার গড়ে সফল হয়েছেন, এখান থেকে অনুপ্রাণিত হয়ে আপনারাও যার যার অবস্থান থেকে নিজেও লাভবান হবেন, সেই সাথে বেশ কিছু মানুষকে কর্মের সংস্থান করবেন। আমাদের সিরাজগঞ্জ জেলা আপনাদের মাধ্যমে সুনাম অর্জন করবে সারা দেশ থেকে। প্রিয় দর্শক, শুরুতেই বলেছি আমাদের সিরাজগঞ্জ জেলা গবাদি পশু চারণভূমি নামে খ্যাত জেলা। এই গবাদি পশু খামারিদের প্রতি সরকার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করে তাইজুল ভাইয়ের সাফল্য গাথা গল্প অনুষ্ঠান থেকে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।